হ্যালো বন্ধুরা, এই যে দেখুন আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমরা। এই যে আমার সোনাদের খেলা দেখুন, এই যে বস্তা দৌড়, এই যে বস্তা দৌড়টা দেখুন, ওইখান থেকে দৌড়ে এই যে এতদূর পর্যন্ত যে আসবে, এসে আবার ঘুরে যেতে পারবে, সে হবে ফার্স্ট উইনার। তাহলে এই যে দেখুন ছোট থেকে বড়, আবার বস্তাগুলো ছোট থেকে বড় হয়েছে। কি মজার খেলা দেখুন। তাহলে খেলাটা শুরু করছি, ঠিক আছে? খেলাটা শুরু করছি। 1 2 3 স্টার্ট। হয়নি সোনা, সোনা হয়নি, সোনা হয়। যাও, আমি স্টার্ট বলবো তখন। দাঁড়াও এখানটা, আমি যখন স্টার্ট বলবো তখন।
আমি সামনে দাঁড়াই তাহলে।
1 2 3 স্টার্ট। বাহ, দেখ
আমি তো করেই গেলাম।
ইমন পড়েই গেছে।
10 5 সেকেন্ড।
দাঁড়া দাঁড়া দাঁড়াও,
আমি জিততাম, আমার পায়ে ইয়ে দিয়ে ঘেঁষা লাগলো।
আমাদের ইমন বাবু পড়েই গেছে বস্তা নিয়ে।
আমারও পায়ে ঘেঁষা লাগলো না।
তাহলে কে ফার্স্ট হলো? সোনা, আমাদের এই যে সোনা, ঠিক আছে সোনা এখানটা দাঁড়াও। এবার আবার,
আমি বলে যাচ্ছি যে দুটো উনি আর না একটাই।
এবার হবে,
তারপরে আবার হবে, তারপরে অন্যটা।
এবার আবার এই একটা করে বস্তা। এবার আমাদের বাপি, এই সুশান্ত আর ঈশান। এবার দেখা যাক তিনজনের মধ্যে কে জেতে।
আমার পায়ে একটু
1 2 3 স্টার্ট।
তুই তো পা বার করেছিস। ওরে বাবা,
ঈশানও পড়ে গেছে, ঈশানের ভাইও পড়ে গেছে। তাহলে এই যে আমাদের সোনা আর বাপি ফার্স্ট আর সেকেন্ড। না, এই দুজনের মধ্যে হবে, ফার্স্ট সেকেন্ড এখনো হয়নি তো, দুজনের মধ্যে ফাইনাল হবে, ফাইনাল হবে এবার, ফাইনাল হবে, চলে যাও।
বের করে
তাহলে এই যে এবার শুরু করছি আবার, দুজনা ফার্স্ট ফাইনাল। এবার দেখা যাক কে ফার্স্ট হয়।
পা বের করে দৌড়াচ্ছিস।
দাঁড়াও, আমি যখন স্টার্ট বলবো তখন, ঠিক আছে? এবার কিন্তু ফাইনাল হচ্ছে। নাও দাঁড়াও, 1 2 3 স্টার্ট।
হ্যাঁ, বাপি পুরোটা আসেনি, বাপি পুরোটা আসেনি, বাপি পুরোটা আসেনি, হবে না, আবার আবার হবে, পুরোটা এতটাই দাগ পর্যন্ত আসতে হবে।
এই চিটিং করছে এবার আমি নজর রাখবো।
চিটিং করলে হবে না।
আমাকে ধরে আসতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেমন করে
আমার আমাকে আমার হাতে ধরে একজন আমার হাতে,
সোজাসুজি সোজাসুজি। হ্যাঁ,
একজন আমার হাতে রাখবে, একজন তোমার হাত।
ঈশান আরেকটু দিকে চলে আয়। হ্যাঁ,
শুয়ে যাবি যদি না ছুঁইস।
হাতটা হাতটা, হ্যাঁ, না উঁচু না, বসে না, দাঁড়িয়েই কর, দাঁড়িয়েই কর।
বসে কর, বসে কর, তাহলে
দেখা যাক এবার দুজনে হাতে হাত দিতে হবে।
অর্পণ আমার হাত, চিন্ময় ওর
1 2, ঈশানের হাতটা একটু দিকে নিয়ে আয়।
এদিকে এদিকে।
1 2 3 স্টার্ট। যে আমার বাপি ফার্স্ট হয়ে গেছে,
হ্যাঁ, এবার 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 নরমাল দে।
সোনা সেকেন্ড। তাহলে আমাদের এই ফার্স্ট প্রাইজটা আপনাদের বন্ধুরা দেখানো হয়নি। এই যে দেখুন আমাদের ফার্স্ট প্রাইজ দিচ্ছি।
সেকেন্ডেরটা ধরু,
ফার্স্ট আর সেকেন্ড। এই যে আমাদের ফার্স্ট প্রাইজ হচ্ছে এই যে ঘুড়ি, এই যে ফার্স্ট প্রাইজ আমাদের ঘুড়ি, এই যে আমার বাপি।
সেকেন্ডেরটা
আর সেকেন্ড প্রাইজ এই যে বল।
বল এখনো দেওয়া হবে না, এদের মধ্যে হোক, এখনো রেস হবে।
না হয়ে গেছে তো, ফার্স্ট সেকেন্ড
আর সেকেন্ড এরা দুজন তো সেকেন্ড হয়েছে
না, ফার্স্ট আর সেকেন্ড হবে, ফার্স্ট ফার্স্টে হলো না।
না, বল ধরতে পারে না।
তাহলে এই যে আমাদের ফার্স্ট আর সেকেন্ড দেখে নিন, দুজনে উইনার হলো সোনা আর বাপি। তাহলে আমাদের এই খেলাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরও অনেক নতুন নতুন মজার খেলা দেখাবো। টাটা।